তোমার কাবা ঘরের তওয়াফ করছে গো আল্লাহ, হাজিরা হজ করতে এসেছে, আমি ফাতেমা বিনতে আসাদ এসেছি তোমার কাবা ঘরের তওয়াফ করব বলে। আল্লাহ গো, পেটের মধ্যে বাচ্চা আল্লাহ, প্রসব বেদনা চালু হয়ে গেছে, কোনো দাইমা টাইমা নাই, বাড়ি ঘর নাই। আল্লাহ গো, তোমার কাবা ঘরের তওয়াফ করতেছি, প্রসব বেদনা চালু হয়ে গেছে আল্লাহ, এই বুঝি আমার বাচ্চা হয়ে যাবে আল্লাহ গো, যদি এখন বাচ্চা হয়ে যায় হাজার হাজার হাজি সাহেবগণ দেখতে পাবে, লজ্জায় লজ্জিত হয়ে যাব, মান সম্মান শেষ হয়ে যাবে গো আল্লাহ, বেইজ্জতিতে পড়ে যাব। আল্লাহ গো, তুমি ইজ্জতের মালিক, জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক, আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বাঁচাও। হযরত ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো তুমি আমারে বাঁচাও, আল্লাহ ইজ্জত রক্ষা করো। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল রে, ফাতেমা বিনতে আসাদ কেঁদে কেঁদে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমি আল্লাহ দোয়া কবুল করে নিয়েছি। এইভাবে একের পর দ্বিতীয় ঘন্টা চলে, বাচ্চা বুঝি প্রসব হয়ে যাবে, কিন্তু বাচ্চা প্রসব হয় না, প্রসব বেদনা চালু হয়ে গেছে। বেরাদার হাজিগণ তোয়াফ করতেছে, ফাতেমা বিনতে আসাদ চোখের পানিতে বুক ভাসায়া আর তোয়াফ করতে পারছে না। আল্লাহ একবার কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ গো যদি বাচ্চা হয়ে যায় হাজার হাজার হাজি সাহেব দেখবে, লজ্জায় লজ্জিত হয়ে যাব। আল্লাহ গো, এখানে কোনো বাড়ি ঘর নাই, পর্দার ব্যবস্থা নাই, কোথায় যাব, কিরকম করে আমার বাচ্চা হালাল করব। আল্লাহ গো, তুমি ইজ্জতের মালিক, জিল্লতের মালিক, আল্লাহ তুমি সম্মান বাঁচাও বাঁচাও বাঁচাও। ফাতেমা বিনতে আসাদ কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমার আল্লাহ পাক দোয়া কবুল করছেন না, করছেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাতেমা বিনতে আসাদ হাঁটতে হাঁটতে ওই অবস্থাতে আল্লাহর কাবা ঘরে গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর কাবা ঘরের দরজায় হাত লাগায়া চোখের পানিতে বুক ভাসায়া বলে, আল্লাহ, হাত দিয়ে তোমার মেহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদকে কত আদর যত্ন করেছি, হাত দিয়ে গোসল করিয়েছি, খাবার খাইয়ে দিয়েছি, এ হট তোমার কাবা ঘরে লাগালাম মাবুদ গো, কপালে কত চুম্বন দিয়েছি, চোখ দিয়ে তোমার হাবিবকে দেখেছি। আল্লাহ গো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কসম দিলাম, আল্লাহ তার বিনিময়ে আমার বাচ্চার ব্যবস্থা করে দাও।
সুবহানাল্লাহ।
হযরত মা ফাতেমা বিনতে আসাদ চোখের পানিতে বুক ভাসাচ্ছে, আল্লাহ আমার পেটের মধ্যে বাচ্চা প্রসব হয়ে যাবে, মাবুদ তুমি রহম করো আল্লাহ। এ হাত দিয়ে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করিয়েছি, লালন পালন করিয়েছি, কত খাবার দিয়েছি। আল্লাহ পাক তোমার মেহবুব এ হোট দিয়ে আমি কত চুম্বন দিয়েছি, আল্লাহ এ চোখ দিয়ে মোহাম্মদকে কত দেখেছি। আল্লাহ গো ওই হাত তোমার কাবা ঘরে লাগালাম, হোট দিয়ে কাবা ঘরে চুম্বন দিলাম, আল্লাহ গো এ চোখ দিয়ে তোমার কাবা শরীফ দেখছি। আল্লাহ গো ওই মোহাম্মদের বিনিময়ে আমার ব্যবস্থা করে দাও, করে দাও, করে দাও। আমার আল্লাহ বলে জিবরাইল রে, আমার বন্ধু কত আদর যত্ন করেছে ফাতেমা বিনতে আসাদ, কত আদর যত্ন লালন পালন করে বড় করেছে, ঠোঁট দিয়ে চুম্বন দিয়েছে, হাত দিয়ে গোসল করায়া খাইয়েছে। আমি আল্লাহ পাক আমার বন্ধুর ওসিলা দিয়ে দোয়া চেয়েছে, আমি দোয়া রদ করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে কাবার তুই একটু জায়গা দিয়ে দে, জায়গা দিয়ে দে। আমার আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, কাবা ঘরের দেওয়াল ফেটে গেল। কে যেন আওয়াজ দিল, ফাতেমা, ও ফাতেমা বিনতে আসাদ, দেরি করো না, করো না, যাও যাও এ কাবা ঘরের ভেতরে তুমি ঢুকে যাও। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাজার হাজার হাজী সাহেবরা, কোন রাবি লিখেছেন হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, হাজীরা সব নিজের খিমাই দৌড়ে দৌড়ে পালালো, নিজের হুজরা খানায় গিয়ে জীবন বাঁচালো। কেউ লিখেছে আন্দি ঝড় তুফান উঠেছিল, ওই আন্দি ঝড় তুফান দেখে হাজী সাহেবরা নিজের নিজের হুজরা খানায় চললো। এদিকে কাবা ঘরের দরজা খুলে গেল, কেউ লিখেছে কাবা ঘরের দেওয়াল ফেটে গেল, আর ফাতেমা বিনতে আসাদ ওই কাবা ঘরের ভেতরে ঢুকে গেল।
সুবহানাল্লাহ।
মারাত্মক ডেঞ্জার ঘটনা। কাবা ঘরের ভেতরে ঢুকে গেল ফাতেমা বিনতে আসাদ। কোন দাইমা নাই, কিছুই নাই, কোন ডাক্তার কবিরাজ হাকিম বদ্যি নাই। আল্লাহর হুকুমে অতি সময়ে তাড়াতাড়ি করে বাচ্চা প্রসব হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। বাচ্চাটা দেখতে অতি উত্তম সুন্দর, বাঘের মতো চেহারা, চোখগুলা সব বড় বড়, দেখতে খুব ভালো, কান দুটা খাড়া, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, বাচ্চা দেখতে অতি উত্তম সুন্দর, নাকটা খাড়া। আল্লাহু আকবার। ফাতেমা বিনতে আসাদ কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ 15-20 বছর ধরে আওলাদ দাওনি দাওনি, আল্লাহ গো বড় নিয়ামত দিয়েছো, এত সুন্দর ছেলে। গালে মুখে চুম্বন দেয়, বাচ্চাটার চোখের দিকে তাকাই, চোখ যেন অন্ধ, ইস, চোখ খুলছে না। আল্লাহ গো এত বড় নিয়ামত দিয়েছো, চোখ দুইটা অন্ধ। আল্লাহ 15-20 বছর পর আওলাদ দিলা, বেটা দিয়েছো, দেখতে খুব সুন্দর, কিন্তু চোখ দুটা কানা, অন্ধ। আচ্ছা বলুন তো, 15 বছর পর যদি বাচ্চা হয় আর যদি অন্ধ হয় তো মন ভালো থাকবে না খারাপ? এতদিন পর তো দিলাই আল্লাহ, তো ফের আবার অন্ধ। আল্লাহু আকবার। ফাতেমা বিনতে আসাদ চোখের পানিতে বুক ভাসায়া কেঁদে কেঁদে হয়রান, আল্লাহ গো এতদিন ধরে আমার বাচ্চা হয়নি, আল্লাহ টেনশন ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আদর যত্ন করতাম, লালন পালন করতাম, তার বিনিময়ে আল্লাহ নিয়ামত দিয়েছে, কিন্তু চোখ দুইটা অন্ধ, দেখতে পাই না। আল্লাহ এত সুন্দর ছেলে দুনিয়ার বুকে কেমনে হাঁটবে চলবে, কেমন করে বাজার ঘাট করবে, কেমন বড় হবে, ইসলামের নেতা হয়ে কেমন থাকবে। মাবুদ বাঁচাও বাঁচাও, আমার ছেলের চোখ ভালো করে দাও। আল্লাহর কাছে দোয়া কবুল হয় না, মনটা যেন খারাপ। এইরকম ভাবে একের পর দ্বিতীয় দিন চললো, বেরাদার 2 দিন 3 দিন হয়ে গেছে, বাচ্চা চোখ খুলে না। আল্লাহর নবী বাড়িতে ছিলেন না, খবর পেয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদ চোখের পানিতে বুক বাসাই 3 দিন হয়েছে, বেটা হয়েছে, বেটা অন্ধ হয়েছে, এজন্য চোখের পানিতে বুক বাসাই কেঁদে যায় কেঁদে যায় মক্কা নগরের বুকে। আল্লাহর নবী যখন শুনতে পেল, দৌড়ে দৌড়ে এসে চাচি আম্মার কাছে হাজির হয়ে গেল। ও চাচি আম্মা, কাঁদিয়েন না কাঁদিয়েন না, কেন কাঁদতেছেন চাচি আম্মা? দৌড়ে আসলো চাচি আম্মা, বেটা মুহাম্মদ, আল্লাহ পাকের হুকুম, 15-20 বছর পর যদি আওলাদ দিয়েছে আল্লাহ, তবুও অন্ধ, চোখ দিয়ে দেখতে পাচ্ছে না। আল্লাহর নবী বললেন, চাচি আম্মা গো, আল্লাহ বড় নিয়ামত দিয়েছে আপনাকে, টেনশন নিয়েন না, কাঁদিয়েন না কাঁদিয়েন না। ভাতিজা মুহাম্মদ বেটা দিয়েছে আল্লাহ, দেখতে খুব সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, হুবহু তোমার মতো দেখতে, কিন্তু বেটা মুহাম্মদ চোখ দুইটা অন্ধ, দেখতে পাই না, কি করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, চাচি আম্মা গো, আপনার বেটাকে আমার কাছে নিয়ে আসুন। একটু আগায়া নিয়ে আসুন। আল্লাহু আকবার। হযরত ফাতেমা বিনতে আসাদ নিজের বেটা আলীকে নিয়ে এক পা দু পা করতে করতে দুজাহানের বাদশার সামনে হাজির করলো। আল্লাহর নবী বলে, চাচি আম্মা, আমার বাবা ছিল না, এ হাত দিয়ে কত আদর যত্ন লালন পালন করেছেন। আমি মা মা বলে কেঁদে কেঁদে বেড়াতাম মক্কা নগরে। দেশের মানুষজনেরা আমার কত ঠাট্টা হাসি মাজাক বিদ্রুপ করেছে গো মা, আর আপনি কোলে বুকে নিয়ে খাবার যত্ন করেছেন, আদর যত্ন দিয়ে গোসল করায় রান্না দিয়েছে। চাচি আম্মা গো, এর বিনিময়ে আল্লাহ পাক বদলা দিয়েছে, তোমারে বড় নিয়ামত দিয়েছে। বেটা মোহাম্মদ দিয়েছে, সত্যি দেখতে খুব ভালো, কিন্তু চোখ অন্ধ। চাচি গো, নিয়ে আসেন আপনার বেটাকে। আল্লাহর নবী হাত বাড়ালো, বিরাদার ফাতেমা বিনতে আসাদ আপন বেটাকে নিয়ে দুজাহানের বাদশার হাতে দিয়ে দিল। আল্লাহর নবী নিজের থুতু মোবারক নিয়ে আলীর জিহ্বাতে দিয়ে দিল। যখনই জিহ্বাতে টাচ করালো, আলী সাদ বুঝে গেল, চোখ খুলে মোহাম্মদকে দেখে নিল। বলি সুবহান।
সুবহানাল্লাহ।
হযরত আলীর বিবেক বলেছিল, আল্লাহ গো, আমি দুনিয়ার বুকে যাব, কাবা ঘর দেখব না। যেই কাবা ঘরে 360 খানা মূর্তি ভরা আছে, ওই কাবা ঘর দেখব না। আমি চোখ খুলে কাবার কাবাকে দেখব। आला हजरत आजिमुल बरकत इमाम अहमद रजा खां फाजिल बरेली फरमाते हैं, हाजियो आओ शहंशाह की रोजा देखो, हाजियो आओ शहंशाह की रोजा देखो। काबा तो देख चुके हो, लेकिन काबे का काबा भी देखो। এ বিরাদার বন্ধুগণ, হযরত আলীর বিবেক বুদ্ধি বলেছিল, না না না, আমি দুনিয়ার বুকে যাব ঠিক, আল্লাহু আকবার, কাবা ঘরের ভেতরে আমার জন্ম, কাবা ঘর আমি দেখব না। কাবা ঘরের ভেতরে 360 খানা মূর্তি ভরা, আমি কাবা দেখব না। যার জন্য কাবা তৈরি হয়েছে, আমি কাবার কাবাকে দেখব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 দিন পরে আলীর চোখ যখন খুললো, ফাতেমা বিনতে আসাদ খুশি হয়ে গেল। বেটা মোহাম্মদের হাত চুমে গেল, মুখে চুম্বন দিয়ে বেটা আলীকে নিয়ে বাড়ি চলতে লাগলো। বলি সুবহানাল্লাহ। আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি, আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি, মুখে দেখে মুচকি হাসি, মুখ রহমত নেমে এলো।
মহাল মা আমেনার কোলে রহমত নেমে এলো। এতিম হাল মা আমেনার কোলে রহমত নেমে এলো। আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি। আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি। মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মুচকি হাসি, সবার প্রাণ জুড়ালো। রহমত নেমে এলো। এতিম হাল মা আমেনার কোলে রহমত নেমে এলো। মায়া মেনা খুশি মনে আদর করে নূর বদনে। মায়া মেনা খুশি মনে চুমা দেয় চাঁদ বদনে। আবার পরে বুক টেনে, আবার পরে বুক টেনে দুগ্ধ পান করালো। রহমত নেমে এলো। এতিম হাল মা আমেনার কোলে রহমত নেমে এলো। পীর পয়গম্বর যতই এলো তারা কি কেউ কেন্দেছিল? পীর পয়গম্বর যতই এলো তারা কি কেউ কেন্দেছিল? হিংসা ছেড়ে সত্য বলো, হিংসা ছেড়ে সত্য বলো, এ কেন কান্দিল? রহমত নেমে এলো। এতিম হাল মা আমেনার কোলে রহমত নেমে এলো। দুঃখী জনে ঘরে ঘরে কে খাইনি খানা তার সন্ধান করে। দুঃখী জনে ঘরে ঘরে কে খাইনি খানা তার সন্ধান করে। নিজে পেটে পাথর বেঁধে, নিজে পেটে পাথর বেঁধে সারা রাত কাটালো, রহমত নেমে এলো। ইতিম হলে মা আমেনার কোলে, রহমত নেমে এলো। ইতিম হলে মা আমেনার কোলে, রহমত নেমে এলো। এ বেরাদার বন্ধুগণ, হযরত আলী শেরে খোদা মাতুজান কি রকম ভাবে বিবেক বুদ্ধি আল্লাহ পাক দিয়েছিল। বেরাদার বাচপন থেকে দুনিয়ার বুকে যখন আসলো, কাবাঘরের মধ্যে জন্ম হলেন, 3 দিন ধরে চোখ অন্ধ, 3 দিন বিশ্ব নবীরে দেখতে পাইনি, এই জন্য চোখ বন্ধ করে রাখলো। 3 দিন পরে দয়ার নবী সামনে আসলো, নূরের পুতুল। আচানক বিশ্ব নবীকে দেখা অনুভব করতে পারল। আল্লাহর হুকুমে 3 দিন পরে চোখ খুলে দোজাহানের বাদশাকে দেখে নিল। ওই দয়ার নবী, কোন নবীর আমরা উম্মত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই নবী আমাদের জন্য 63 বছর সেজদায় পড়ে একটাই আওয়াজ দিয়েছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমার উম্মত উম্মতিকে আমার হাওয়ালা করে দাও। আল্লাহর নবী বলে, মাবুদ গো, আমার একটা উম্মত উম্মতি যদি জাহান্নামে যায়, আমি নবী মুস্তাফা জান্নাত যাব না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ পাক হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। আমার আল্লাহ বলে, শোনো গো, তোমাদের জন্য আনমোল তোহফা দুনিয়ার বুকে দিয়ে পাঠিয়েছি আমি আমার বন্ধুকে, যার নাম রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধু দোজাহানের বাদশাকে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করার জন্য পাঠিয়েছি। এ বিরাদার বন্ধুগণ, কিতাব লেখে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো, সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলের মধ্যে আজকে প্রথম রাত ইমানি হালতে, ইমানি মাহফিলে ইমানের পরিচয় দিয়ে বাপের বেটা মায়ের বেটি, মায়ের বেটা বাপের বেটি, মহব্বতে খুশির সাথ 11 জন মানুষ মাদ্রাসার জন্য আছে 1000টা করে টাকা হতে পারে বেরাদার, 11 জন বলেছি, একজন তো কেউ হতে পারে যে আমি 1000 টাকা দিলাম। আমি জানি কালকে দেবেন, কিন্তু কাল কিসনে দেখা হ্যায়, কাল কা কাজ আজ, কাল কা কাম আজ পর নাটা, আজ কা কাম কাল পর নাটাল। বেরাদার বন্ধুগণ, কালকের কাজ আজকেই করতে হবে, আজকের কাজটা কালকের আশায় রাখতে হবে না। আজ কা কাম কাল পর না টাল। মোহাব্বতে 11 জনের কাছে চেয়েছি 1000 করে টাকা। হতে পারে কোনো বান্দা ইয়া বান্দি যে 11 জন নয়, আমি দিলাম সর্বপ্রথম 1000টা টাকা। টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রসুলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। ইমানি মাহফিলে ইমানি হালে এসেছেন। আছে কোনো বান্দা 1000টা টাকা, 5000, 10,000, 20,000 চাইনি, 1000টা টাকা কেউ যদি হয়, 11 জন বলেছি, একজন তো হবে। 1000। মেয়েদের দিক থেকে 1000 যদি ভারী হয়, 500 500 করে। নবী আমার বললেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, জান্নাত সমূহ। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটা? নবী আমার বললেন, আল মাদ্রাসাতু বাইতুন নবী, মাদ্রাসা আমি রাসূলুল্লাহর ঘর, আর সেটাই হলো জান্নাতের বাগান। জান্নাতের বাগানের জন্য জান্নাতি কিয়ারিতে জান্নাতি, আলহামদুলিল্লাহ, জান্নাতি মানুষের কাছে আছে কেউ 500 টাকা? এত বড় মাহফিল, হতে পারে যে আমি দিলাম 500। মেয়েদের দিক থেকে কেউ বলে আজকে দেব না কাল দেব। দু চার মাস বোনের কাঁদন রে, মায়ের কাঁদন যাবত জীব দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পরের কাঁদন, ঘরের পড়ি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মা 100 টাকা আছে কোনো বান্দি যে আমি 100 টাকা দিলাম? আহ।
দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পরি পরের কাঁদন, ঘরের পরি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। সুবহানাল্লাহ হবে না? 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। মায়ের প্রসব বেদনার বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের কলে লয়া, সন্তানের কলে লয়া, ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কেউ নাই? দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পরি পরের কাঁদন, ঘরের পরি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমি মায়ের কোলে করি। বচপন কালে কি বলছে লেখক দেখেন, হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করে, প্রসব পায়খানা আমি মায়ের কোলে করি, তবু মানা রাগ করিল, ভিজল গুহে মুতে, আমার শুকায় রাখিয়া থাকে সে ভিজাতে। অসুখ হলে দেখি চাহিয়া মার সেই কলে লইয়া রে, আমায় আল্লাহ লইয়া যাও গো, আমায় আল্লাহ লইয়া যাও গো, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কাঁদন যাবত জীবন, দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পরের কাঁদন, ঘরের পড়ি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মহব্বতে অনেকে টাকা দিয়ে পাঠিয়েছে।